আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হবু প্রভাষক বিন্দু, আপনারা যারা ইংরেজিতে আবেদন করবেন এবার, আপনাদের জন্য সবচেয়ে টাফ এবারের আবেদনটি কিন্তু, হ্যাঁ, গতবার তো টাফ ছিলই, এবার আরো বেশি টাফ হয়েছে। তবে এবার যদি আপনারা ম্যাজিক খাটাতে পারেন, ম্যাজিক দেখাতে পারেন, আপনার জন্য কিন্তু ইজিও হয়ে যেতে পারে। কারণ আপনার শূন্যপদ কিন্তু মোট 150টি। ওকে, 150টি যদি টোটাল শূন্যপদ হয়, আপনার টোটাল সুপারিশ বঞ্চিত মেবি 360 জনের মতো। ওকে, এখন এই 360 জন থেকে 150 যদি আমরা মাইনাস করি, প্রায় দেখা যায় হচ্ছে পড়ে থাকে আবার অনেকজন না, 150, 150, 300, 210 জনই কিন্তু চাকরি পাবেন না। হ্যাঁ, বুঝতে পারছেন? তাহলে 210 জন কিন্তু না আবারও। তাহলে এই 210 জনের ভিতরে আপনারা যারা থাকতে চান না, তাদেরকে কিন্তু শ্রম দিতে হবে ভাই। তাদেরকে শ্রম দিতে হবে, তাদেরকে খাটতে হবে। এখন যাদেরকে খাটতে হবে তাদের জন্য পরামর্শ হচ্ছে এই, আপনারা অবশ্যই খাটবেন, কিন্তু রাইট ওয়েতে খাটবেন, রং ওয়েতে খাটবেন না। তাহলে বেকার বেকার খাটনি খাটা হবে আর কিছু না। তাহলে আপনাকে যেটা করতে হবে, আপনাকে কি করতে হবে, আপনি যে জেলাগুলোতে আবেদন করবেন তার আগে নিজ জেলাটাকে আগে রেখে করবেন। নিজ জেলায় আপনার কি অবস্থান রয়েছে এটা কি জানতে হবে। আপনার নিজ জেলায় কতজন প্রার্থীর চাকরি হয়নি এটা আগে মার্ক করেন। ওকে, তার মধ্যে আপনার উপরে কতজন, আপনার নিচে কতজন, ডান। এটা করার পরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যে জেলাটাতে টার্গেট করছেন, যে উপজেলাটাতে টার্গেট করছেন, সেই উপজেলায় আপনার থেকে কত নাম্বার ধারী বেশি আছে, কতজন কম আছে, এটাও জানতে হবে। দেন আপনাকে কিন্তু আবেদনটা সাজাতে হবে। দেখা গেল আপনি কুমিল্লায় পদ বেশি, কুমিল্লায় আবেদন মেরে দিলেন, কিন্তু কুমিল্লায় আপনার থেকে বেশি নাম্বার ধারী এমনিই পড়ে রয়েছে, যন্ত্রণা আছে। যেহেতু মাত্র 60টা, আপনি এই 60টা যদি এমন করতে পারেন যে আপনার নাম্বার সর্বনিম্ন 58, ঠিক আছে, কিন্তু আপনি এমন 60টা প্রতিষ্ঠান নিয়েছেন তার মধ্যে একটাতে কেউ আবেদন করে নাই, আপনি তো চাকরি পেয়ে গেলেন, তাই না? তাহলে আপনার এটা করার জন্য আপনাকে কি করতে হবে, 64 জেলারই শূন্য পদের তালিকাগুলোকে নিয়ে ঘাঁটতে হবে। এবং আপনার 64 জেলার শূন্য পদের তালিকা নিয়ে ঘাঁটলে শুধু হবে না, 64 জেলার প্রার্থীদেরকে নিয়ে আপনাকে ঘাঁটতে হবে। ঘাটেন 3 দিন 4 দিন ঘেটে আবেদন করেন, আশা করি অবশ্যই অবশ্যই আপনারা সুপারিশ পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কিছুটা হলেও উপকৃত হয়েছেন, এবং যারা উপকৃত হয়েছেন কমেন্ট বক্সে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।